আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আপনারা থাম্বনেইল দেখে অবশ্যই বুঝতে পারছেন কিসের ভিডিওটা, কি আলোচনা করব আমি। আলোচনাটা হচ্ছে, গার্মেন্টসের শ্রমিক যারা আছেন, গার্মেন্টসে যারা জব করেন, operator, helper, quality, বিভিন্ন পোস্টে যারা স্টাফ পর্যন্ত আছেন, তাদের জন্য সুখবরটা। সুখবরটা হচ্ছে, অনেকেই গার্মেন্টসে চাকরি করি, কিন্তু আমরা জানি না অনেক কিছুই করা যায় গার্মেন্টসে চাকরি করে। আর চ্যানেলে যারা আছেন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকেন। সুখবরটা হচ্ছে, এখন বর্তমানে গার্মেন্টসে কোনো টাকা পয়সা, আপনারা অনেকেই বিদেশে যাইতে পারবেন আপনারা টাকা পয়সা ছাড়া, একটা টাকা পয়সাও লাগবে না, সম্পূর্ণ খরচ বহন করবে সরকার আর কোম্পানি। এখন অনেকেই আছে যে কোথায় যাব, কেমনে কি করবো, এটা আমরা জানি না। আমি এই বিষয় নিয়েই বলতেছি, আপনারা ধৈর্য ধরে ভিডিও দেখেন, টানা হেঁচড়া করেন না। এটা হচ্ছে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান আন্ডারে বোয়েসেল অফিস। বোয়েসেল অফিসে, বোয়েসেলে আবেদন করতে হবে। আর মিরপুর কোরিয়ান টেকনিক্যাল আছে, জার্মান টেকনিক্যাল আছে, এই টেকনিক্যালের মধ্যে আপনারা ইন্টারভিউ দিতে হবে। প্রথম কি করতে হবে? প্রথম আপনার একটা পাসপোর্ট বানাইতে হবে, আর যাদের আছে তো আছেই। পাসপোর্ট বানায়া প্রতি শুক্রবারে মিরপুরে কোরিয়ান টেকনিক্যালে ইন্টারভিউ হয় লম্বা লাইন ধরে, যেমন ক্লাসিক সেঞ্চুরি, জারস, সিডনি, এরকম আরও বেশ কয়টা কোম্পানিতে নিয়োগ আছে। প্রতি শুক্রবারই মেয়ে, ছেলে, স্টাফ, সুপারভাইজার সবগুলোই তারা নিয়ে থাকে। বাস্তবে আপনার ওই জায়গায় ইন্টারভিউ দিতে হবে, বাস্তবে ইন্টারভিউ দিতে হবে, পাসপোর্ট নিয়ে যায় ইন্টারভিউ দিলে ওরাই মনে করেন সমস্ত সব প্রসেসিং করে দিব। আপনারা যাবেন মিরপুর কোরিয়ান টেকনিক্যালে যাবেন, যাই লাইনে দাঁড়াবেন, আবেদন করতে হবে একটা, একটা আবেদন করিয়া আপনারা মেসেজ আসবে মোবাইলে, এই মেসেজটা রাখবেন, রেখে যা টেকনিক্যালে দাঁড়াবেন, কোনো দালাল ধরবেন না, কোনো দালালের পক্করে কেউ পড়বেন না। কেননা ওই টেকনিক্যালে যাইতেই দেখবেন অনেক অনেক দালালগুলা দাঁড়ায় রয়েছে, মহিলা দালাল আছে, পুরুষ দালাল আছে, তাদের কোনো কথা শুনতে পারবেন না। আপনারা লাইনে দাঁড়ায় যাবেন, লাইনে আবেদনটা করে লাইনে দাঁড়ায় যাবেন, যে একজন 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 কইরা ইন্টারভিউ দিয়া, মানে ইন্টারভিউ নিব। ইন্টারভিউতে যদি আপনি টিকে যান, ইন্টারভিউ কি ইন্টারভিউ নিব, আপনি মেশিন যে প্রসেস পারেন, বলবেন যে আমি ওভারলক চালাইতে পারি, প্লেন মেশিন চালাইতে পারি, ফেটলক চালাইতে পারি, তখন এইগুলা বাস্তবে ওরা দেখবে আপনি কি আসলে প্রসেসটাকে ঠিকঠাক মতন করতে পারতেছেন কিনা। সুপারভাইজার যারা আছে তাদের ইন্টারভিউ, এই সুপারভাইজার ইন্টারভিউ বাংলাদেশে যেমনি নেয় সেম সেম একই ক্যাটাগরিতে তারা নেবে।
তখন আপনার ওই জায়গা আপনি টিকার পরে একটা কাগজ দিবে তারা, এই কাগজ দিয়ে আপনার মেডিকেল করতে হবে। অ্যাকাউন্ট যদি আপনার নামে না থাকে অ্যাকাউন্ট খুলতে হবে, অ্যাকাউন্ট খুলতে হবে। তারপর সমস্ত সব কিছু ওই জায়গা থেকে আপনার মোবাইলে SMS এর মাধ্যমে বলে দিব। আর এটা কিভাবে আবেদন করবেন আপনারা, কিভাবে কি করবেন, এগুলা বিষয়ে আমি অন্য একটা ভিডিওতে আলোচনা করব। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।